কোন ধরনের তাকওয়া আল্লাহ পাক আমাদের কাছ থেকে চাচ্ছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই, তাকওয়া কি জিনিস? যে তাকওয়া খুব দামি একটি সম্পদ, যে তাকওয়া একজন গুনাহগারকে জান্নাতমুখী করে দেয়, যে তাকওয়া জাহান্নামমুখী আসামিকে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারে, যে তাকওয়াটা বিশ্বাসীদের অন্যতম বড় সম্পদ, এটা কি? তখন উবাই ইবনে কাব বললেন, ভাই ওমর, তুমি কি কোনোদিন এমন কোন পথ অতিক্রম করেছ যেই পথের ডানে বামে খুব বেশি কাঁটা ছিল? কাঁটাযুক্ত পথ তুমি কখনো কি অতিক্রম করেছ? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, অবশ্যই ওই রকম পথ আমি অতিক্রম করেছি। যখন আপনি কাঁটাযুক্ত পথ অতিক্রম করেছেন তখন কিভাবে আপনি হেঁটেছিলেন? ওমর ইবনে খাত্তাব বললেন, আমি এমনভাবে হেঁটেছি যাতে কাঁটায় আমার পোশাক নষ্ট না করতে পারে, আমার শরীরকে ক্ষত বিক্ষত করতে না পারে, এরকম সতর্কতার অবলম্বন করে আমি পথকে অতিক্রম করেছি। তখন উবাই ইবনে কাব বললেন, ওমর, হাযিহি তাকওয়া, এটার নামই হচ্ছে তাকওয়া। গোটা পৃথিবীতে আপনি চলবেন, অন্যায় থাকবে, অপরাধ থাকবে, মিথ্যা সাক্ষী থাকবে, জুলুম থাকবে, নির্যাতন থাকবে, হাজারো অপকর্ম আপনার পৃথিবীতে চলার ক্ষেত্রে থাকবে, কিন্তু আপনি এমনভাবে চলবেন, হাজারো অপরাধ ডানে বামে আছে কিন্তু আপনাকে স্পর্শ করতে পারে না। আপনি নিজেকে এমনভাবে সেভ করে চলবেন, এটার নাম হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ পড়েন। এরকম তাকওয়াবান ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন। ওই রকম তাকওয়াই আল্লাহ পাক আমাদের কাছ থেকে গ্রহণ করবেন। সম্মানিত হাজিরিন, আরো একটু সহজে বলি, হযরত ওমরের শাসনামলে তিনি এক রাতের বেলায় প্রজাদের অবস্থা পর্যবেক্ষণের জন্য বের হয়েছেন। গভীর রাত, পৃথিবী ঘুমের চাদরে আবৃত। হযরত ওমর শুনতে পেলেন একটি ঘরের ভিতরে মা আর মেয়ের কথা চলছে। মা বলছে মেয়েকে যে দুধের সাথে একটু পানি বেশি মিশিয়ে দিও, মদিনার বাজারে বিক্রি করলে টাকা একটু বেশি আসবে। মেয়ে বলছে, মা, হযরত ওমর বলেছেন, যিনি 22 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, তিনি রায় দিয়েছেন দুধের সাথে পানি মেশানো বড় ধরনের অপরাধ, এটা ধোঁকাবাজি, এটা করা যাবে না। মা বলছে মেয়েকে, আরে এখানে কি ওমর আছে? এখানে কি ওমর আছে? নাই কোনো ওমর, নাই তার কোনো গোয়েন্দা সংস্থা, সুতরাং পানি মিশিয়ে দিলে কোনো সমস্যা? মেয়েটি বলছে, মা ওমর দেখে না, ওমরের গোয়েন্দা সংস্থা দেখে না, কিন্তু ওমরের মালিক দেখে। সুবহানাল্লাহ পড়ে। হাযিহি তাকওয়া, এটার নাম কি? তাকওয়া। এক চোর গেছে চুরি করতে, ঘরের মধ্যে ঢুকে সব কিছু রেডি করছে, নিয়ে পালাবে। এমন সময় তিনি বুঝতে পারলেন এটা কোনো মুসলমানের ঘর না, এটা হচ্ছে খ্রিস্টানের ঘর। তিনি চিন্তা করলেন, আমি মুসলিম, আমি চোর হইতে পারি, কিন্তু এত নিচু চোর হই নাই যে খ্রিস্টানের ঘরে চুরি করব। মালামাল রেখে চলে আসলেন। আরেক বাড়িতে গেলেন, গিয়ে তিনি কিছু সম্পদ জোগাড় করলেন, নিয়ে পালাবেন। এমন সময় দেখলেন ওই ঘরের ভিতরে মূর্তি রাখা। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই এটা কোনো হিন্দুর ঘর, না এখান থেকে আমি চুরি করতে পারি না, চোর হয়েছি তাতে কি, তাই বলে কি হিন্দুর ঘরে চুরি করব? তিনি মালামাল রেখে চলে আসলেন। অনেক দূরে পৌঁছে গেলেন চুরি করার জন্য। ওখানে গিয়ে পেলেন একজন মুসলমানের ঘর। তিনি সেখানে গিয়ে আলমারি খুলে দেখলেন দুই রকমের টাকার বান্ডেল রাখা। কিছু টাকার উপরে লেখা আছে এই টাকার বয়স 1 বছর হয়েছে, যাকাত দেওয়া হয়েছে, পবিত্র টাকা। আরেক বান্ডিলের উপরে লেখা আছে এটার এখন 1 বছর হয় নাই, তার মানে যাকাত দেওয়া হয় নাই, এটা এখনো নাপাক টাকা। চোর চিন্তা করছে চুরি তো করবই, হারামটা নেওয়ার দরকারটা কি, যেটা যাকাত দেওয়া আছে ওইটাই নেই। উনি টাকা নিয়ে হালাল টাকা গুনতে শুরু করছে। গণনা করার ভিতরেই ফজরের আজান হয়ে গেছে। উনি চিন্তা করছে আমি তো মুসলমান, চুরি পরে আগে কি নামাজ। তো নামাজ পড়তে হলে আগে কি করা লাগে? আজান দেওয়া লাগে। লোক চিন্তা করছে চুরি যাই করি আর না করি সেটা পরে, আজান যেহেতু হয়েই গেছে আগে নামাজ পড়বো। তিনি আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাড়ির মালিক নিচতলায় থাইকা কয়, কিরে আমার দোতলায় আবার মুয়াজ্জিন এলো কইতে?
দরজা খুইলা দোতলায় যায় দেখে চোর আজান শেষ করছে। জিজ্ঞেস করছে, এই তুমি কে? আমার দোতলায় তুমি করছোটা কি? বলছে, আপনার কি অজু আছে? অজু থাকলে একামত দেন। মালিক কয়, তুমি কে? আগে সেটা বলো। বলছে, সেটা পরের কথা, যদি উজু থাকে একামত দেন। এখন বাড়ির মালিক একামত দেয় আর চোর ইমামতি করতে আছে। তেলাওয়াতটা এত সুন্দর, কোরআন তো এমন একটা আকর্ষণ যেটা কাফেরের হৃদয় পর্যন্ত গলিয়ে দিতে পারে। চোরের তেলাওয়াত অত্যন্ত চমৎকার, বাড়ির মালিকের হৃদয়টা গলে গেছে। ইমানটাকে যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ বলছেন, জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের সামনে যখনই তেলাওয়াত করা হয়, মুমিনদের হৃদয়টা ভিজে যায়, মুমিনের হৃদয়টা প্রশস্ত হয়ে যায়, মুমিনের ইমানটাকে বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বাসীর ইমানটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছে, তখন ওই মুমিন আল্লাহর উপর ছাড়া আর কারোর উপরে তাওয়াক্কুল করে না। সুবহানাল্লাহ পড়েন। চোরের তেলাওয়াতে মুগ্ধ হয়ে মালিক বলছে যে, বাবা তুমি কে? বলছে, এত কিছু বলার দরকার নাই, দরজা খোলেন, আমি গেলাম। বলছে, না, এই গভীর রাত তুমি এখানে আসলা, তুমি কে? পরিচয় দাও। বলছে, যেই কাজে আসছি সেটা আর হবে না, আমাকে ছুটি দেন, আমি চলে যাই। বলছে, না, তোমাকে বলতে হবে। তো চোর বলতেছে, গেছিলাম এক খ্রিস্টানের বাড়িতে, প্রমাণিত হলো লোকটার বাড়ি খ্রিস্টান, লোকটা খ্রিস্টান, এই জন্য সেখানে চুরি করলাম না। গেলাম হিন্দুর বাড়িতে, আগে বুঝি নেই, পরে বুঝলাম যেটা হিন্দুর বাড়ি, সেখানে চুরি করলাম না। আপনার এখানে এসে দেখলাম কিছু টাকার উপরে লেখা যে জাকাত দেওয়া হয়েছে, কিছু টাকার উপরে লেখা জাকাত দেওয়া হয় নাই। ভাবলাম জাকাত দেওয়া টাকাটাই নেব, গণনা শুরু করলাম, এমন টাইম আজান হয়ে গেছে। ভাবলাম চুরি পরে, আগে তো আজান, আগে তো নামাজ। তাই আপনি আসছেন, একা নামাজের চেয়ে জামাতে পড়া আরেকটু ভালো, আপনাকে নিয়ে জামাতেই পড়লাম, এখন ছুটি দেন, আমি গেলাম। বলছে না। মালিক মনে মনে ভাবতেছে কি রে, চোর হইল তো আল্লাহ চোর। সিটকারি লাগাইয়া দিয়া নিচতলায় বউরে যায় কয়, বিবিরে শোনো, দীর্ঘদিন থেকে আমার মেয়ের জন্য যোগ্য একটা পাত্র খুঁজতেছি, আজকে যোগ্য পাত্রকে দোতলায় সিটকারি লাগিয়ে আসছি।